অনেকেই phound অ্যাপের নাম শুনেছেন, তো আজকে তার একটা ভিডিও দিব, এটা কিভাবে ক্রিয়েট করতে হয়। অনেকেই জানে ক্রিয়েট করতে, তা এখানে একটা আমি এটা করে দেখাবো। অনেকেই জানে না, আর যারা জানে তারা ভিডিওটি স্কিপ করে চলে যাবেন, আর যারা জান না তারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা phound ফোন এটা আছে, আমি ইয়ে থেকে নামাইছি, প্লে স্টোর থেকে এটা আমি নামাই নিলাম। একটু ওয়েট করেন, এটা নেমে যাবে। আমি সব কিছু A to Z আপনাদের সব কিছু ভিডিওতে দেখাই দেবো। এখানে এই অ্যাপটা আপনার এই নাম্বারটা ক্রিয়েট করতে অবশ্য তেমন কিছু লাগে না, একটা ফোন নাম্বার হলেই হয়। তবে তারপরেও আমি জিনিসটা আপনাদের ডিটেলস দেখাই দিই যে কীভাবে করতে হবে। আমার অ্যাপটা নেমে গেছে। এটা অবশ্যই আপনারা ফোন দিয়ে করবেন, কারণ এখানে ব্রাউজারে এটা ওপেন হবে না। কন্টিনিউ উইথ ফোন নাম্বার, এটার উপর ক্লিক দিবেন। কন্টিনিউ উইথ গুগল দিবেন না কিন্তু, কন্টিনিউ উইথ ফোন নাম্বার। এখন দেখেন ওখানে বাংলাদেশ দেখাচ্ছে, তা বাংলাদেশটা ওখানে না দিয়ে আমি ওখানে অবশ্যই আপনারা ইউএস কান্ট্রি সিলেক্ট করবেন, যেহেতু আপনাদের ইউএস এর ফোন নাম্বার লাগবে, সেহেতু ইউএস দিয়ে সিলেক্ট করবেন। ফোনটা একটু স্লো তো, এই জন্য আস্তে আস্তে কাজ করতেছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, যারা আমার সাথে কথা বলতে চান, যাদের সাপোর্টের প্রয়োজন, যারা আমাকে অনেক নক দিচ্ছেন, যারা আমাদের মানে এর ভিতরে অনেকেই আমাকে নক দিচ্ছেন কী কী প্রবলেম হচ্ছে সলিউশন করে দেওয়ার জন্য, তো সলিউশন ভাই দেবো। আমি তো এমনিতেই ফ্রিতেই আপনাদের অনেক সলিউশন দিচ্ছি, তো দেবো। তা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, মোটামুটি তিনটা, ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল আর টেলিগ্রাম গ্রুপ, এই তিনটার আপনারা যারা কোনো কিছু করতে চান বা আপনার কোনো সাহায্য নিতে চান, এই তিনটা স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন যে আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। যে অনেকে উদয় এসে আপনার বলবে যে ভাই এ করেন তা করেন, আমার সাহায্য করেন, মানে তারা আমি চিনিও না জানিও না, এরকম একটা অবস্থা। তা এরকম ফ্রিতে ভাই অনেক কিছু করছি, ফ্রিতে অনেক সেবা দিছি। আর যারা জানে বা করছে অনেকেই হয়তো আমার কাছ থেকে সেবা, অনেকেই যেটুকু আমার যে জানি সেটুকু আমি লোকালে মানে আমার লোকজনদের বলে দেওয়ার চেষ্টা করি। দেখেন ওই নাম্বারটা দিচ্ছি, নাম্বারটায় কোড যাচ্ছে। আমি নাম্বারটা একটু পরে আমি ডেস্কটপে চলে যাবো, ডেস্কটপ থেকে আমি নাম্বারটা নিয়ে এখানে বসিয়ে দেবো।
তো যে কথা বলছিলাম যে উদয় কেউ কেউ আমাকে নক দিয়েন না, যে আপনারা কাজ যারা জানেন তারা অবশ্যই এটা এড়িয়ে যাবেন, আর উল্টাপাল্টা কেমন কেউ করবেন না। যারা জানে না এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, আমি যে ভিডিওগুলি সম্পূর্ণ নতুনদের জন্য, আর যারা অল্প অল্প জানে তাদের জন্য, ভালো এক্সপার্টদের জন্য না। অনেকে উল্টাপাল্টা কমেন্ট করে, ভাই আপনার ভালো না লাগলে আপনি দেখেন না, দেখাই দিলে বলবেন কি পারি, আর না দেখাই দিলে বলবেন কি ভাই দেন ভিডিও দেন পারি না, হ্যান ত্যান কত কিছু। আপনারা ভালো লাগলে অবশ্যই, যদি ভালো লাগে দেখবেন, না লাগলে দেখার দরকার নেই, উল্টো পাল্টা কমেন্ট করেন না কেউ। আর যেটা দেখাচ্ছি এটা করেন নতুনদের জন্য। আর সামনে আরও বড় আপডেট যেগুলো আমার কাছে আছে, যেমন আছে টেক্সট ফ্রি, তারপর আছে আপনার টেক্সটের টিম, যেগুলো যতগুলো আছে কম বেশি যতগুলো আছে ততগুলো দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে আমি যে রিকোয়ারমেন্ট দিয়েছি এই রিকোয়ারমেন্টগুলো আপনাদের পূরণ করতে হবে। ওই টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপ আর ইউটিউব চ্যানেলে তিনটার স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন যে ভাই একটু হেল্প করেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। তাছাড়া আর অন্য কাউকে আমি হেল্প করতে পারবো না, এটুকু আমার লাস্ট কথা। কারণ আমি যে রিকোয়ারমেন্ট দিছি কেউ আমার রিকোয়ারমেন্ট পূরণ করতেছে না, তাহলে শুধু শুধু আমাদের সারাদিন আমার তো নষ্ট করে লাভ নেই। কারণ ভাই আমি তো একটা মানুষ, সারাদিন আপনাদের কিছু সময় দেবো, আপনারা একটুখানি আমি আপনাদের উপকার করতেছি, আমি সাধারণ একটা কথা বলতেছি, সেই কথাটা আপনারা শুনতেছেন না, তাহলে তো ভাই আমার তো দরকার নেই। আমি যেটুকু পারি আপনাদের উপকার করে দেবো। তো ওখানে দেখেন একটু পরে কোড দিবে। আরে আমি বলছি এটা হচ্ছে সিম্পল প্রসেস, phound অ্যাপের এটা, এগুলো সিম্পল প্রসেস। যখন ওই ভিডিওটা দেবো তখন এই আরও ক্রিটিক্যাল হয়ে যাবে, কারণ জেনারেলভাবে আপনারা টেম্প নাম্বার দিয়ে ওখান থেকে কিন্তু কোড নিতে পারবেন। দেখেন টেম্প নাম্বার দিয়ে কিন্তু ওখানে কোড দিচ্ছে, একটুখানি ওয়েট করেন ভাই, একবার কোড যদি না যায় দ্বিতীয়বার ট্রাই করবেন, ফার্স্ট টাইমে না গেলে দ্বিতীয়বার ট্রাই করবেন, কোড একবার কিন্তু যাবে না, সেকেন্ড টাইম ট্রাই করবেন। আর অন্যান্য সাইটও আছে বুঝছেন, এই যে টেম্প নাম্বারের আরও টেম্প নাম্বার লিখে সার্চ দিলে অনেকগুলো সাইট দেখাবে। তা আপনারা যতগুলো আছে আপনারা ট্রাই করবেন, দেখবেন কাজ হবে। আর যে সমস্তগুলোর আপডেট আমি পরবর্তীতে দেবো সেগুলোর কথা তো বললাম, সেগুলো অবশ্যই আপনাদের দেওয়া হবে। কিন্তু রিকোয়ারমেন্ট একটাই, যে ওই জিনিসগুলো আপনার স্ক্রিনশট আমাকে দেবেন। টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম আইডি ওখানে দিয়ে রাখছি, টেলিগ্রাম আইডিতে স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন যে ভাই এই অবস্থা, আমি যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করব। তাছাড়া আর এমনিতে এমনি কাউকে কিছু বলবো না, কারণ ফ্রিতে পাইলে মানুষ মানে পাগল হয়ে যায়, কিছু না জানলেও সেও এসে বলে কাজ শিখাই দেন, কাজ করে দেন, আমাকে হেল্প করেন, অত কাজ কিছুই জানে না। আমি কি সারাদিন নেই করবো নাকি ভাই, আমার তো সব কিছু আছে।
আমার তো দিন শেষে কিছু টাকা আমার ইনকাম করতে, আমার তো কিছু চলতে হয়, আর এখান থেকে ইনকামও হয় এমনও না। দেখেন ওখানে কোড দিয়ে দিছে ভাই, কোড দিয়েছে, একটুখানি আপনার ওয়েট করবেন, এই 1-2 মিনিট ওয়েট করলে ওখানে দেখেন কোড দিয়ে দেবে। কোড দিয়ে দিলে ওটা আমি কোডটা ওখানে বসাই দেবো। কারণ এগুলো আমাদের লাইভ দেখাচ্ছে, যে অনেকেই বলবে যে ভাই কোড কোথা থেকে নিয়ে আসলেন, কীভাবে নিয়ে আসলেন। এটা জন্য আমার কিন্তু দুটো রেকর্ড করা লাগিয়েছে, একটা আছে ব্রাউজার আর একটা আছে ফোন। আমি কিন্তু ব্রাউজারটাও করছি, কোডটা যে কোড আছে আমি কোড বসাই দেবো, দেখেন হয় কি না। এখানে কোনো কিন্তু আপনারা ভুয়া মনে করবেন না, এটা কিন্তু রিয়েল, যে কোডটাও আমি বসাই দিছি, তারপরে নাম্বারে দিছি, সেটাও কিন্তু ওখানে দেখা দিছি। আপনারা ভালো করে জুম করে দরকার হলে জুম করে দেখবেন। একটু ওয়েট করেন, দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। বললাম তো সিম্পল প্রসেস, এর তেমন কোনো ইয়ে নাই। তবে এর পরবর্তীতে আপডেটের যে আপডেট, এই আপডেটগুলো পরবর্তীতে দেওয়া হবে। দেখেন আপনারা অবশ্যই প্রোফাইলটা কমপ্লিট করে নেবেন। 33% কমপ্লিট আছে, আর কত পার্সেন্ট আপনারা, আর 77% আপনারা, 67% আপনারা এটা করে নেবেন। এবং এই নেম বাকি আছে, নেম আপনারা দিয়ে নেবেন। তারপর আছে ফোন নাম্বার, অ্যাড নাম্বার, ওখানে নাম্বার অ্যাড করতে পারবেন, সমস্যা নেই ভাই। সোশ্যাল নেটওয়ার্ক, ওখানে সোশ্যাল নেটওয়ার্ক আপনি অ্যাড করতে পারবেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো। এখানে আমি নাম দিয়েছি আর একটা নাম্বার দিয়ে দিলাম, মানে অ্যাড নাও করলে হবে, সমস্যা নেই। তা ওর ভিতরে যেটুকু যা করার দরকার আপনারা একটু দেখে শুনে ওগুলো আপনারা একটু সেটিং টেটিং করে নেবেন। এখানে ওয়ালেট আছে, নাম্বার সব কিছু আছে। আমার সে অ্যাকাউন্ট, আপনারা বলছিলেন অ্যাকাউন্ট কীভাবে খুলতে, আমি অ্যাকাউন্টটা কিন্তু খুলে দিলাম। এর পরবর্তী প্রসেস কিন্তু ভাই আপনাদের, আমরা পরবর্তী প্রসেস আপনারা অবশ্যই এখানে কিছু করে নেবেন যেটুকু দরকার। এখানে কলও যাবে, বুঝছেন, আমি কলও দিয়ে দেখছি, কলও যাচ্ছে, সমস্যা হচ্ছে না। এখানে সব কিছু আপনি করতে পারবেন, সমস্যা হবে না।
তো পরবর্তী ভিডিওর আপডেটের জন্য অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবারও বলছি ভাই, পরবর্তীতে আরও বিগ আপডেট আসবে আপনাদের জন্য। এই আপডেটগুলো আপনাদের আমি দেবো, কিন্তু সেটা ধীরে ধীরে, আমাকে একটু সময় দিতে হবে। আর ওই রিকোয়ারমেন্ট কথা বললাম যে ওইগুলো আপনার সবগুলোতে জয়েন হয়ে আমাকে স্ক্রিনশট দেবেন, আপনার যে হেল্পের প্রয়োজন হবে আমি যদি জানি তাহলে সেই হেল্পটুকু আপনাদের করবো। আর তাছাড়া কিন্তু এমনি কারো কিন্তু রেসপন্স করবো না, এটা আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।